পর্দার অন্তরালে বিএনপি ইউনূস সমঝোতা দিন দিন স্পষ্ট হচ্ছে। রিকশায় ঘুরে ঢাকায় নির্বাচনী প্রচারণা চালালেন আমিরে জামাত। বিএনপির কথায় বড় ধরনের একটা সিদ্ধান্ত নিল ইউনূস সরকার, যেটা গোপন সমঝোতা থেকে হয়েছে। স্বাভাবিকভাবে এটা হওয়ার কথা নয়। দর্শক, আপনারা জানেন যে ঐক্যমত্য কমিশনে তীব্র বিতর্ক চলছে এনসিসি গঠন নিয়ে। ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল কমিশন এটা গঠন করা হবে কিনা, সব দল একমত, ঠিক আছে এনসিসি গঠন করা হোক, কিন্তু বিএনপি একমত নয় যে না, এনসিসির পক্ষে আমরা নই। বরং বিএনপি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন এটা মেনে নিয়েছে কন্ডিশনালি, কিন্তু এনসিসি গঠনে কিছুতেই রাজি না। কিন্তু অন্য সব দল রাজি, জামাত ইসলামী রাজি, এনসিপি রাজি, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজি, আর বিএনপির সাথে দু একটা বাম দল আছে যারা, যাদের বক্তব্য কেউই ওরকম কনসিডার করে না। দর্শক, এনসিসি গঠনে বিএনপি রাজি না, বিএনপির আপত্তি, এই তো। কিন্তু এখন খবর কি, সর্বশেষ খবর, এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে ঐক্যমত্য commission Ali Riaz. What does it mean? B N P রাজি না, অন্য সবাই রাজি, সরকার এখন সেই প্রস্তাব থেকেই সরে এসেছে, মানে শুধুমাত্র বিএনপির আপত্তিতে। সাপোজ প্রথম একদিন বা দুই দিন এনসিসি বিষয়ে যে আলোচনা হয়েছিল কয়েকদিন আগে ঐক্যমত্য কমিশনে, সেখানে যতটুকু ডেভেলপমেন্ট বা যে মতামত পলিটিক্যাল পার্টিগুলোর, তাতে বিএনপি বাদে প্রায় সবাই একমত, প্রায় সবাই, একটা দুইটা বাম দল বাদে। ইসলামী আন্দোলন তারা বলেছিল যে এটা আমরা আশ্চর্য যে কেন বিএনপি এনসিসি গঠনের বিষয়ে একমত হবে না, তা কিছু দল কেন বিরোধিতা করবে। তা এখন সরকারই সেখান থেকে সরে আসলো কেন? ওই বিএনপির কথার বাইরে কিছু করতে পারছে না। এটা কি বিএনপি সরকার? এটা খুব সন্দেহজনক এবং হতাশার। জনতাকে, বিপ্লবীদেরকে বিকল্প কিছু ভেবে রাখা দরকার। এই ইউনূস সরকার হয়তোবা বিএনপির সাথে পর্দার অন্তরালে গোপন সমঝোতা গেছে। দর্শক, জাতীয় সাংবিধানিক কাউন্সিল কাউন্সিলের পরিবর্তে নতুন কমিটির নাম প্রস্তাব করেছে জাতীয় ঐক্যমত কমিশন। ওটা ওই বিএনপি যা বলেছে ওই অনুযায়ী তো। এছাড়া প্রধানমন্ত্রী মেয়াদকাল দশ বছরের বিষয়ে ঐক্যমতে পৌঁছানো হয় যায়নি বলে জানিয়েছেন কমিশন সহসভাপতি আলী রিয়াজ। ওটা কিছু না, ওই যে বিএনপি রাজি না, অত হয়ে গিয়েছে। এখনো কারা রাজি না ওটা কিছু না, বিএনপি রাজি হয়ে গেছে, অর্থাৎ প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে কোনো সমস্যা নাই। মানে বিএনপি যা বলে ওইটাই ঠিক, আর বিএনপি যা বলে না ওইটা হবে ঠিক। বাংলাদেশের রাজনীতি চলছে এখন এইভাবে, ইউনূস সরকার এখন চলছে এইভাবে।
আলী রিয়াজ বলেন, বিএনপির পক্ষ থেকে সর্বশেষ বলা হয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের জন্য কোনো ধরনের কমিশন বা কমিটি তৈরি করা হলে তারা প্রধানমন্ত্রীর মেয়াদকাল দশ বছরের বিষয়ে আবার বিবেচনা করবে। এর মানে এনসিসি বা এনসিসি টাইপের কিছু তারা নামও শুনতে পারে না। সরকার তো অলরেডি সরে এসেছে, এখন অন্য কিছু বলছে। এখন এনসিসি জিনিসটা কি দেখেন, এটাও হচ্ছে ওই বিএনপি বিএনপির যে ফ্যাসিবাদী মানসিকতা তার বহিঃপ্রকাশ। এখানে বিএনপি কি চায়? বিএনপি চায় যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে এবং তিনি হয়ে উঠবেন হাসিনা, ফ্যাসিস্ট, যা ইচ্ছে তা করবেন। অতএব তার ক্ষমতা কমানোর জন্য এনসিসি করা যাবে না। এনসিসি কি করবে? এনসিসির কাজটা কি অনেকে বুঝছেন না। এনসিসি অনেক কাজ করবে, যেমন সেনাপ্রধান নিয়োগ, প্রধান বিচারপতি নিয়োগ, অথবা কে কাকে শপথ পড়াবে, এরকম কিছু বিষয় হয়তো এনসিসির হাতে থাকবে। আবার বেসিক একটা কাজ তারা করবে, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনবে। এক্সিকিউটিভ পাওয়ার বলতে যা বোঝায় সেটা কিছুটা রাষ্ট্রপতিকেও দিবে, কারণ এখন রাষ্ট্রপতির কোনো পাওয়ার নেই, তিনি প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে সবকিছু করবেন, এর বাইরে তিনি কিছু করতে পারেন না। তো এই জন্যে এনসিসি মূলত এটা ব্যালেন্স করবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাবে, প্রধানমন্ত্রীকে একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখবে। কিন্তু না, যেহেতু তারেক রহমানকে বিএনপি প্রধানমন্ত্রী বানাবে, অতএব এনসিসির মাধ্যমে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেকস অ্যান্ড ব্যালেন্স করে এটা তারা সহ্যই করতে পারে না। তো দশ বছর মেয়াদের বিষয়ে রাজি, কিন্তু ভাই এনসিসি গঠন করে সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমানের ক্ষমতা কমানো যাবে না। এই হচ্ছে বিএনপির চিন্তা। এখন এখন বিএনপি যেহেতু শর্ত জুড়ে দিয়েছে, এই কারণে দশ বছর বিষয়ে ঐক্যমত আসা যায়নি, এটা বলছে। সাংবিধানিক সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগ কমিটির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত যতক্ষণ আসতে পারছি না ততক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া যাচ্ছে না। আসলে ওই বিএনপির সাথে যে সমঝোতা ভাগ বটারা হয়েছে ওগুলোর একটা স্বভাব চলছে, কিন্তু জনগণ এগুলো কিছু মানবে না। আপনার গণভোটে পাঠান এই ঐক্যমত্য কমিশন, এটাকে এখন আমি ফালতু মনে করি, এটার মাধ্যমে কোনো সিদ্ধান্ত সম্ভব নয়। এটা নিয়ে একটা নাটক চলছে। দুই দিন ঐক্যমত্য কমিশনের সংলাপ হয়, দুই দিন বিরতি থাকে, যতটুকু আগায় আবার ততটুকু পিছায়, মানে কিছুই না, কোনো অগ্রগতিই নেই। এনসিসির পরিবর্তে নতুন কমিটির নামের প্রস্তাবের বিষয়ে তিনি বলেন, সংবিধান সংস্কার কমিশনের পক্ষে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করার কথা বলা হয়েছে। বিএনপি এতেও মনে হয় রাজি হবে না। বিভিন্ন দলের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নাম পরিবর্তন করা হয়েছে। এনসিসির পরিবর্তে জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে নতুন নাম প্রস্তাব করা হয়েছে। এখন থেকে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগ কমিটি নাম বলা হয়, এর মানে প্রধান বিচারপতি নিয়োগ বা এরকম অতি গুরুত্বপূর্ণ কিছু নিয়োগ, এমনকি চিফ অফ আর্মি স্টাফ, এগুলো হয়তো বা তারা দেখবে, পিএসসি চেয়ারম্যান, মহাহিসাব নিরীক্ষক, এগুলো। এখানে তিনটি পরিবর্তন আনা হয়েছে। এনসিসিতে যেসব নিয়োগের কথা বলা হয়েছে, অ্যাটর্নি জেনারেল নিয়োগ, তিন বাহিনীর প্রধান নিয়োগের কথা বলা হয়েছে, তা বাদ দেওয়া হয়েছে। ফলে সাংবিধানিক সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের প্রধান নিয়োগ দেবে। তৃতীয় যে পরিবর্তন, এনসিসি থেকে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান করা হয়েছে, কাঠামোগত কারা সদস্য হবেন তা পরিবর্তন আনা হয়েছে। ওই বিএনপি যেসব কারণে আপত্তি জানিয়েছে ওইগুলো বিএনপির দাবি মেনে নিয়ে তারপরে এগুলো বলার চেষ্টা করছে, এই হচ্ছে কথা। আলী রিয়াজ আরো বলেন, ঐকমত্য কমিশন থেকে প্রস্তাব করা হয়েছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগ কমিটির সদস্য হবেন প্রধানমন্ত্রী, নিম্নকক্ষের স্পিকার, উচ্চকক্ষের স্পিকার, বিরোধী দলীয় নেতা, অন্যান্য বিরোধী দলীয় দলের একজন প্রতিনিধি, রাষ্ট্রপতির একজন প্রতিনিধি। এগুলো বিএনপি মানেন। তাদের কথা হচ্ছে ওই যে গুরুত্বপূর্ণ নিয়োগগুলো, ওগুলো কিসের বিরোধী দলীয় নেতা থাকবে, আবার স্পিকার স্পিকার, ওগুলো প্রধানমন্ত্রী যাকে চাইবেন তাকে। তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারলে তিনি যাকে চাইবেন চোখ বুজে সবাই মেনে নেবেন, হাসিনার মতো। মানে হাসিনা কাকে কি বানাবে এটা কি কারো কাছে জিজ্ঞেস করতেন? হাসিনার আহ হাসিনার রাষ্ট্রপতি একজন থাকতো পুতুল, তার কাছে কাগজ পাঠিয়ে দিত, চোখ বুজে সাইন দিয়ে দিত, কারোর সাথে আলাপ আলোচনা কিছু না, সবকিছু হাসিনার টেবিলে ছিল। এখন তারেক রহমান হাসিনা হতে চায়, যে কারণে নিয়োগ কমিটি বা এইসব জায়গায় অন্য কাউকে রাখা বা এগুলো তারা সহ্য করতে পারছে না, সব নিজেরা করতে হবে। কমিশন সূত্রে জানা গেছে বিএনপি, বিএলডিপি, এনডিএম ও লেবার পার্টি এ বিষয়ে ঘোর আপত্তি জানিয়েছে। তবে যেসব দল স্বাগত জানিয়েছে তারা এখানে আরো কিছু পরামর্শ দিয়েছে, যেমন এই কমিটির কার্যক্রম কার্যপরিধি কি হবে, এর জবাবদিহি ব্যবস্থা কি হবে, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া কি হবে, সেসব বিষয়ে পরামর্শ দিয়েছে। ঐক্যমত কমিশন বিষয়গুলো পর্যালোচনা করে আগামী সপ্তাহে একটি প্রস্তাব পেশ করবে। এসব বিষয়ে আলী রিয়াজ বলেন, বিদ্যমান সংবিধানে রাষ্ট্র পরিচালনা চার মূলনীতি অটুট রাখার বিষয়ে কয়েকটি দল মতামত দিয়েছে। যাই হোক, এটা আলাদা আলোচ্য বিষয়। মূল হচ্ছে দর্শক, বিএনপির সাথে পর্দার অন্তরালে যে সমঝোতা সেটা স্পষ্ট হচ্ছে। আমিরে জামাত নির্বাচনী মাঠে নেমে পড়েছে। তিনি তার নিজ নির্বাচনী এলাকা, সম্ভবত ঢাকা পনেরো, তিনি সেখানে প্রচার প্রচারণা শুরু করে দিয়েছেন। এর মধ্যে একটা ব্যতিক্রমী দিক হচ্ছে তিনি রিকশায় চড়ে প্রচারণা চালিয়েছেন। সাধারণত ছাদ খোলা গাড়িতে উইথ স্ট্রং সিকিউরিটি এই ধরনের সিনিয়র নেতারা প্রচারণা চালানোর কথা, কিন্তু আমিরে জামাত রিকশায় চড়েছেন। অত্যন্ত সহজ সরল, জনগণের সাথে মিশে যাচ্ছেন, ওইরকম কোনো প্রোটোকল তিনি মানছেন না। তো এটা আমরা দেখতে পাচ্ছি। এটা চমৎকার দৃশ্য যে একটা দলের শীর্ষ নেতা, যেই নেতার প্রতি এখন এই জাতির আকর্ষণ, জনগণের আকর্ষণ, তিনি রিকশায় চড়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। It's very significant, দেখতে সুন্দর লাগে। বাংলাদেশের মানুষ এরকম এরকম নেতা চায়। কিন্তু ঢাকায় নির্বাচন করলে, সেটা ঢাকার যে কোনো আসনে হোক, ঢাকা পনেরো হোক আর ঢাকা এক হোক, ঢাকায় নির্বাচন করলে আমিরে জামাত আদৌ নির্বাচনে জিততে পারবেন কিনা, ভোটে জিততে পারবেন কিনা, এই প্রশ্নটা আমি রেখে দিলাম, আপনি মতামত দিয়ে জানাবেন যে কোন সম্ভাবনা আছে কিনা। এক্ষেত্রে জামাত আসলে কোন বিবেচনায় ঢাকা পনেরোতে আমিরে জামাতকে নির্বাচন করাচ্ছে?
ভোটার সাইকোলজি কি, ঢাকায় কারা থাকে, ঢাকার ভোটার কারা, তারা কোন কোন দিক দেখে ভোট দেন, তাদের ভোট দেওয়ার মানহাজ কি, উসুল কি, জামাতের সাংগঠনিক শক্তি ওখানে কতটুকু, প্রতিপক্ষ কারা, অতীতে কারা জিতেছিল, কেন জিতেছিল, কিভাবে জিতেছিল, এই সব কনসিডার করলে নির্বাচনের পর আমার বক্তব্য মিলেই দেখেন, ঢাকার কোনো আসনে জামাতের কোনো প্রার্থী জিতবে এটা আমি অসম্ভব মনে করি। সারা বাংলাদেশে হয়তো বা পঁয়ত্রিশ পঞ্চাশটা আসন জামাত জিততে পারে বা ত্রিশ, কিন্তু ঢাকার কোনো আসনে জিতবে এটা অসম্ভব। বাংলাদেশের রাজধানী ঢাকা এখন পর্যন্ত জামাতকে এমপি হিসেবে গ্রহণ করার জন্য প্রস্তুত না, সেই পর্যায়ে ঢাকা যায়নি বা জামাত সেরকম কোনো ভিত্তি তৈরি করতে পারেনি। যেমন আমিরে জামাতের নিজ নির্বাচনী এলাকা মিরপুরের একটা অংশ কাফরুল, ওইসব জায়গায় আমিরে জামাত সমাবেশ করলে লক্ষ কোটি লোক নিয়েও সমাবেশ করতে পারেন, কিন্তু ভোটের ক্ষেত্রে দেখবেন যে জামানত রক্ষা হওয়া কঠিন। কারণ কি, যারা আজকে আমিরে জামাতের সাথে ঘুরছে, যেমন আমিরে জামাত যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, এখানে আমিরে জামাতের সাথে যতজন ছিলেন আজকে ওই যে প্রচারণার কথা বলছি আমি, ওখানে পাঁচজন ওই এলাকার ভোটার না, এরা অন্য এলাকার ভোটার, ওইখানে থাকে, জামাত করে। ঢাকায় জামাতের সাংগঠনিক শক্তি অনেক, কিন্তু ভোটার নাই। কারণ সাংগঠনিক দায়িত্বশীল যারা, এরা কেউই লোকাল ভোটার না বা খুব কম লোকাল ভোটার। এরা অনেকে অ্যাক্সিডেন্টালি গ্রামের টাইমলি ভোটার হতে পারেনি, ঢাকায় হয়েছেন, কিন্তু এলাকার বাসিন্দা এই সংখ্যাটা জামানত রক্ষা করার মতো না। আবার ঢাকার মানুষ ইসলামপন্থী কম, ইসলামপন্থী ঢাকায় যারা আছে তারা অন্য এলাকার ভোটার, জাস্ট থাকে ওইখানে চাকরির জন্য। এই সব দিক বিবেচনায় ঢাকার আসনে আমিরে জামাত রিক্সা নির্বাচনে চালালো, সেখানে জেতার সম্ভাবনা আমি দেখি না। তা আপনি কেন মনে করেন যে আমিরে জামাত জিতবেন ঢাকায়? আপনি যুক্তি দেন। আমি জানি না যে জামাতের নির্বাচন পরিচালনা কমিটি কোন বিবেচনায় তাকে ঢাকা পনেরোতে নির্বাচন করার কথা বলছে। আমার মনে হয় না যে তাদের বাস্তবভিত্তিক কোনো এলেম আছে। এখন বলবেন তারা কি বুঝে না? হ্যাঁ বুঝে না, অনেক কিছুই বুঝে না, কারণ তারা অনেক উদ্ভট হিসাব করে, আমি দেখেছি। তারা কোন জায়গায় কে জিতবে এরকম একটা হিসাব একদম মৌলিক নির্বাচন পরিচালনা কমিটির কয়েকজনের সাথে আলোচনা হয়েছে। তারা এমন এমন জায়গার কথা বলে যে ওখান থেকে জামাতের প্রার্থী জিতে আসবে, অথচ সেখানে জামানত বাজেয়াপ্ত হবে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
সেখানে জিতিয়ে দেয়। এর মানে তারা বাস্তবভিত্তিক জ্ঞান রাখে না। আবার তাদের একটা সমস্যা আছে, নির্বাচন মজার বিষয়, দেখেন এগুলো ভোটের পরে যোগাযোগ করেন ভাই, আবেগে লাফাইয়েন না, আবেগে আমাকে একটা গালি দিয়ে দেন সব হবে, কিন্তু বাস্তবভিত্তিক কথাগুলো আমল করে আমরা চাই জামাত ইসলামী ভালো করুক, ইতিহাসের শ্রেষ্ঠ ফলাফল করুক, কিন্তু উদ্ভট সিদ্ধান্ত নিলে অবাস্তব কল্পনা বিলাসে থাকলে হবে না, আপনাকে বাস্তবভিত্তিক এলেম থাকতে হবে, কিন্তু সেটা নেই। যেমন এরকম হয় যে নির্বাচন পরিচালনা কমিটি বা এই সংক্রান্ত যে কমিটি আছে জামাতের, যেন আমিরে জামাত হেরে যাবেন, কেন্দ্রীয় অমুক নেতা সে ভোট পাবেন না, জামানত বাজেয়াপ্ত হবে, মানে এটা অনেকে লজ্জাও বলেন না, বা অথবা চাকরি থাকে কিনা অমুকে হেরে যাবেন এটা বললে আমার পদ থাকে, বলে না, অথচ সে বুঝে। জামাতের ভিতরে মত প্রকাশের স্বাধীনতা নাই, নির্বাহী পরিষদে কিংবা মজলিসে শুরায় এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে বললে কিনা পদ না থাকে, এই ভয় অনেকে বলে না, চুপচাপ থাকে। কিন্তু ইন্টারনালি আমাদের সাথে চা খাওয়ার সময় ঠিকই বলে যে ভাই এবার রেকর্ড টেকর্ড করেন না, কিন্তু বা বললেন না, কিন্তু শোনেন এটা, কিন্তু ভিতরে যখন বলা দরকার তখন বলে না। তো এই বিষয়গুলো সমাধান করতে হবে, বাস্তব ভিত্তিক হতে হবে। ঢাকার সব আসনেই নির্বাচন করতে হবে, কিন্তু জেতার আশা করা যাবে না, মিনিমাম সেকেন্ড হওয়ার আশা করেন আপাতত, তাহলে পরবর্তীতে জিততে পারবেন। আর আমিরে জামাতকে নিশ্চিত পরাজয়ের এলাকায় দিয়েন না, আমিরে জামাতকে ওই সব জায়গায় দেন যেখানে নিশ্চিত জয় আছে অথবা সম্ভাবনা আছে জেতার, এরকম দুই জায়গা বা তিন জায়গা দেন। এক জায়গায় নিশ্চিত জয়ের জায়গায় দেন যে না এখানে জিতবেই, কলা গাছ দাঁড় করালেও জিতবে, কারণ আমিরে জামাতকে জিতিয়ে আনাটা জরুরি, এটা সম্মানের সাথে সম্পর্কিত, মান সম্মানের বিষয়। তো রিক্সা চড়ে নির্বাচনে প্রচারণা চালালেন, যাদেরকে নিয়ে চালিয়েছেন তারা কেউই ওখানে ভোটার না, অথবা ওখানে একশো জন থাকলে পাঁচজনও ভোটার না। আপনি এভাবে রাজনীতি হয় না। আর ঢাকার ভোট, ঢাকার ভোটিং পলিটিক্স অনেক জটিল, সেখানে কিভাবে স্থানীয় নানান গোষ্ঠী এটার প্রভাব বিস্তার করে। আমি ফেয়ার ভোট হলেই ফেয়ার ভোটের কথাই বললাম। যেমন বিএনপি জামাতকে দেখেছি এবার, বিএনপি আওয়ামী লীগকে দেখেছি, এবার জামাতকে একটা সুযোগ দিতে চাই, এই যে স্লোগান, এটা ঢাকায় এই স্লোগান উঠছে না। আপনি জরিপ করেন, আর জরিপ জামাতের জরিপ আমি বিশ্বাস করি না, জামাতের জরিপ অনেক ক্ষেত্রে ভুয়া জরিপ হয়, জামাতের জরিপ আমি অ্যাটলিস্ট বিশ্বাস করি না। দুই হাজার আট সালে জরিপ করে জামাত অনেক সিট বানিয়ে দিয়েছে, নিশ্চিত নয়া দিগন্ত জামাতকে ক্ষমতা এনে দিয়েছে দুই হাজার আট সালে, অথচ সিট দিয়েছে দুইটা। অথচ জামাতের অনেকে বলেছিল এইসব জরিপ করে ভুয়ো সিট পাবে দুইটা, সিট দিবে দুইটা, আপনি পাবে কি?